নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দিদি এসছে আমাদের বাড়িতে, দিদি আর আমি বাগানের দিকে যাব। দুপুরবেলা এখন রান্না বান্নার ব্যবস্থা হবে। সকালের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর এখন দুপুরবেলা একটু তাড়াতাড়ি করব, কেননা বয়স্ক মাসিমা মেসোমশাই ওনারা দুজন আছেন, ওইটা বেশি মানে চাপের, দেরি করলে হবে না।
হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই।
আর ওদিকে সকালবেলা বাবা পাড়ার থেকে মুরগি নিয়ে এসছে, সেটাই এখন মাংসটা রেডি হচ্ছে, আর ভাত বসানো হয়ে গেছে। দিদির একটু ইচ্ছা কচুর ফুল, কচু শাক এইসব ব্যাপার, তো সেই কচুর ফুলের জন্য বাগানে যাচ্ছি, কিন্তু অলরেডি এসে গেছে পাড়ার থেকে।
সেটাও জোগাড় হয়েছে।
তো এখন শেষ সময় তো অতটা বেশি পাওয়া যায়নি। এখন দুই একটা আমাদের বাগান থেকে তুলবো, একটু কচি পাতা তার সঙ্গে দেবো, দিয়ে অল্প করে যাই হোক হবে। চিংড়ি টিংড়ি সব কাটা রেডি, এখন রান্না বান্না চটপট করবো। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন, এখন বাগানের দিকে যাব সোজা।
এই এলাচ গাছের ফুলটা যখন হবে অসাধারণ দেখতে,
হ্যাঁ তাই
ওর সুগন্ধ আছে
সুগন্ধটা বলতে পারবো না, কিন্তু অসাধারণ দেখতে ফুলটা, সাদা, অসাধারণ দেখতে,
তাই না? আচ্ছা আচ্ছা, হোক।
ও কিরকম এরকম ছড়ি ছড়ি পড়বে,
মানে এরম এ হয়ে মানে ফুল সাদা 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 ফুল একেবারে রজনীগন্ধার মতো ঠিক ছড়াবে না, ঠিক ছোট ছোট ফুলগুলো খুব সুন্দর দেখতে।
ও রজনীগন্ধার মতন ওইরকম ছড়ি পড়বে।
আমি দেখেছি এটা পুরো এই গাছটা না, তোমার মাথার যে ডগাগুলো আছে সব ডগাগুলোতে সব সাদা ফুলে ভরে যাবে, ওগুলোই ফুল থেকে ফল হবে।
আচ্ছা
আচ্ছা,
এলাচ
দিদি শসা দেখুন।
ও আর দেখিও না,
না না আমি এমনি বাগানে দেখতে বলছি তো।
শশা দেখেছি তোমাদের যখন আগে শশা তুলেছিলে,
ওইখানে হয়েছিল।
আগের বছর তো, আগের বছর তো,
ওইখানে যে মাচাটা হয়েছিল দারুণ।
হ্যাঁ, বড়
হ্যাঁ,
আগের বছর
বড় শশা হয়েছিল।
আগের বছর বড় বড় শশা দেখেছি, দারুণ লেগেছে।
এই এদিকে একটা ছোট একটা দেখতে পাচ্ছি মনে হয়, এই যে
ওই আমি দেখতে বলছি, তুলে ফেলো তুলে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু হবে না, হয়ে গেছে,
ধরুন দিদি, আপনার একদম কাঁটা গায়ে।
একদম ছোট।
এই একটা ছোট হয়েছে, হ্যাঁ ওটা পেকে গেছে।
কি ধার, এই একটা বড় ভেতরে। হ্যাঁ
এ না, ওই একটা, ওই একটা দিদি, ওইটা আপনি তুলুন, পারবেন? দেখুন,
হ্যাঁ,
ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা তো
এই যে একটা,
তোলো তোলো তোলো। দিদি একটা বড় দেখতে পেয়েছে, দেখো।
এই বাড়িগুলো খুব ধার হয় জানো, বাজারে কিন্তু ধার হয় না, বাজারেগুলো ধার হয় না, বাড়িগুলো খুব ধার হয়।
হ্যাঁ, গায়ে এখনো কাঁটা। হ্যাঁ
এটা টেস্ট আলাদা, মিষ্টি।
একটু একটু না তুলে তুলে এর মধ্যে দুটো তিনটে পেকে গেছে।
দিদি কিন্তু একটা বড় তুলেছে, দেখেছো?
এই তোমরা দেখতেই পাওনি, দেখতেই পাওনি।
দেখলাম তো, আমি তো পাইনি। ও বাবা, এই একটা, এই দেখতে পাচ্ছ কত হয়ে আছে।
তোমার সামনে একটা হলুদ, তোমার সামনে একটা হলুদ হয়ে
ওই গো,
এই একটা,
গেছে, তোমার সামনে একটা
হ্যাঁ
এ গুরুত্ব দেওয়া হচ্ছে না,
হলুদ হয়ে গেছে।
এ ওই দেখো তোমার সামনে একটা হলুদ হয়ে গেছে, তুলে নাও তো, ও পাকিয়ে লাভ নেই, খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, থাক না। ওই একটা, ওই একটা, এগুলো
ওই তো দানা করো, এইখানে একটা ওখানে একটা, দুটো দানা করো,
এই জাতের দানা করলে হবে না, না বড় লম্বা চওড়া যেরকম, ওই না ভেতরে অনেকগুলো হয়ে গেছে হলুদ মতো।
ভালো না যাচ্ছে। আসলে এখানটা ভিতরে ভিতরে তো দেখা যায় না।
হ্যাঁ ঝোপ জঙ্গল হয়ে আছে।
এই ঝিঙে একটা গড়াগড়ি খাচ্ছে,
হ্যাঁ একটা ঝিঙে গড়াগড়ি খাচ্ছে,
এই তো এই জামরুল গাছটা ফল হয়েছে, এই লাগাই,
বাপিদা লাগিয়ে গেছে।
ঢেঁড়সগুলো একেবারে তুলে নি।
প্রচুর ফলন হয় এদের, ফলন
হুম, দেখা যাক কিরকম হয় মাটি।
আমাদের এই জামরুল গাছ কিরকম, কি জামরুল মনে হচ্ছে?
মনে,
ও মনে হচ্ছে একদম ফল হবে না।
কিন্তু আমারটা প্রথম বছরে ফল এসে গেছে, এগুলো বেশি দেরি হয় না, একটু তৈরি হয় গাছ, একটু তৈরি হলেই না ফল চলে আসে।
এই তো আর একটা, এটা জামরুল তো নাকি?
এটাও জামরুল,
দুটো জামরুল।
আমাদের বাপিদা এনে সব এই চারাগুলো বসিয়ে দিয়েছে।
হ্যাঁ দেখেছি, সেই লরি করে সেই ইয়েতে তোমাদের বোটে করে নিয়ে এসে সেই ইয়ে করে ঢাললো,
হ্যাঁ সেই বোটে করে নিয়ে আসা হয়েছিল। হ্যাঁ
এইসব গাছ গাছালি সব কিন্তু একটা স্মৃতি,
দেখেছি দেখেছি। হ্যাঁ
দাদার দেওয়া গাছ
বিরাট স্মৃতি আর বিরাট ভালোবাসার জিনিস জানো।
একদম।
একদম। বাপিদা কালকে গেল, তারপরে সারাদিন তো ব্যস্ততার মধ্যে গেল, রাত্রের দিকে ফোন করলাম, ঘুমিয়ে পড়েছিল মনে হয়।
হ্যাঁ,
আর দাদা একবার ফোন করেছিল, কিন্তু সে আমি ধরতে পারিনি।
আরে এখান থেকে গিয়ে অফিস করে তারপরে বাড়ি যাবে, এবার কষ্ট হয়ে গেছে,
এখান থেকে গিয়ে অফিস করেছে। কোথায় তোমার কচুর ফুল? কচুর ফুল পাবে না এখন, ও যা তুলে এনেছে তাতেই হয়ে
না পেলে বাদ দিতে হবে।
অল্প একটুখানি হলেই হবে।
যাবে। না মা এনেছে পাড়া থেকে। না ছাড়ো। ফুল দেখা যাচ্ছে, গাঁদা ফুল, ঢেঁড়স দেখতে পাচ্ছি না।
হুম আনন্দ হয়, ভীষণ আনন্দ হয়।
এই ধান গাছগুলো যখন হাওয়া দেয় দুলতে থাকে, দারুণ লাগে।
গাছের থেকে ফল তোলা তারপর মাছ ধরা নিজে হাতে, সেটাও একটা আনন্দ।
ঝোড়ো হাওয়া হচ্ছে,
মানে এত ভালো লাগে গাছে উঠে আম পড়তে পারতে, এত ভালো লাগে না। সবাই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবো না, কিচ্ছু হবে না।
এইগুলো উঠেছি দিদির হাতে ওইগুলো। হ্যাঁ,
ঝড় হচ্ছে, ঝড়।
অনেকগুলো কলার কাঁদি পড়েছে দিদি, কিন্তু
দিদি
হ্যাঁ
এখন খাওয়াতে পারবো না, একটাও নেই।
কলার কাঁদি এত দেখেন ভিডিওতে, কিন্তু এখন খাওয়ার মতো নেই একটাও।
আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা যখন না,
আয় আয় আয়। এই না এর মধ্যে তুমি বলছো কোথায় গেল?
ও ওই ছায়া করা হয়েছে, ওর ভিতরে ঢুকেছে।
হ্যাঁ,
আচ্ছা,
ওর মধ্যে থাকবে, বৃষ্টি আসলেও থাকবে, রোদ হলেও থাকবে। কতগুলো মোচা হয়েছে পাড়ার মতো। মেয়েটা ঘুমিয়েছে, এই ফাঁকে একটু তাড়াতাড়ি করি দেখি।
মাংসটা আমি করলাম, তো এত চর্বি হয়েছে,
শুধু এই মাংসের যে চর্বি দেখা যাচ্ছে তা না, এদিকে এতটা।
আলাদা কোথায় গেছে।
তো তাল, তাই তো
হ্যাঁ, কোথায় পাবো আমরা
আমাদের এখানে ওই হাড়ে তাল বলে নাকি, কালো তাল, কালো
কালো তাল? একবার নিয়ে এসেছিল তোমার দাদা মাছ ধরতে যায় তো সকালবেলা।
প্রদোষ দাদের বাড়িতে তাল ভর্তি, ও বলে আমিও খেতে পারি না, পাড়ার লোক নেই।
তাল, নারকেল এগুলো গাছে ওঠার লোকের অভাবে, মানে যাদের বাড়ি গাছ আছে তারাও খেতে পারে।
হুম, না, ওই দাদা যে মাছ ধরতে যায় ভোরবেলা 4টার সময়, মাছ খুব মাছ ধরার নেশা।
হুম হুম। হ্যাঁ বলছিল দাদা,
হ্যাঁ,
কোথায় মাছ ধরতে যায়?
5,000 টাকা টিকিট কেটে
পুকুরে বিরাট 5000 টিকিট, বিরাট বড় বড় ঝিল পুকুর, বালির
হ্যাঁ,
চন্দননগরে আছে ওটা না, মানে চুঁচুড়াতে,
খাদ। হ্যাঁ, চুঁচুড়া কেন, আরো অন্যান্য জায়গায় দূরে দূরে যায়, দূরে দূরে যায়।
দূরে দূরে যায়
দিদিদের বাড়ি কোথায় এখানে?
চুঁচুড়া
চুঁচুড়া।
তো কি টিকিট কেটে মাছ ধরা?
টিকিট কেটে মাছ ধরা,
হ্যাঁ পিয়ালিতে দেখতে না, আবুলের ঝিলে,
ও মা, দেখুন ওই খালে টালে হচ্ছে সব মাছ ধরতে যায়, ওই লম্বা হুইল নিয়ে,
কত কত করে টিকিট?
রেল লাইনের পাশে আমাদের ওই যে
5000 টাকার টিকিট
কদিন?
বড় একটা ঝিল আছে, আবুলের ঝিল।
একদিন, আবার কদিন?
একদিনই 5000 টাকা?
হ্যাঁ,
যে যা পারবে মাছ ধরে নিয়ে যাবে।
হুম, হ্যাঁ, যে যা পারবে মাছ ধরতে চলে যাবে।
তো একদিন
খুব কম, খুব কম, খুব কম, খুব কম সময় আর নিয়ে এসে, মানে বেশিরভাগ সময় কমই হয়, কিন্তু আবার যখন নিয়ে এসে প্রচুর মাছ, প্রচুর প্রচুর মাছ, প্রায় 30-40 কেজি মাছ অনেক সময় হয়, তখন লাভ আছে।
না না, ও হয়তো দুটো হুইল ফেলতে দেবে। হুম হুম। ওগুলো লাভ করতে যায় না লোক, শখ করে যায় মাছ ধরতে।
বিক্রি করে
অ্যাকচুয়ালি এটা নিজস্ব ওসব লাভ ফাভ কিছু নেই, মানে আনন্দ মজা
কিছুটা
হ্যাঁ
বিরাট,
কিছুটা মোরগ লড়াই টড়াই যেরকম একটা ইয়ে করে।
হ্যাঁ।
বিরাট মজা, বিরাট। ওই সেই গ্রামে গ্রামে যায় তো, ওই সেখানে তাল গাছ থেকে একবার পড়ে গেছিলো, সে কুড়িয়ে নিয়ে এসেছিল,
5000 টাকা টিকিট।
গে বাবা,
সেই তালে যে টেস্ট পেয়েছি আর বাইরে থেকে তেল তাল কিনে খাই না। এবার ও তো জানে না,
দিদি যখন বললো তাল গাছ থেকে পড়েছে কুড়ি নিয়ে এসেছিল, তখন আমি যে তাল গাছ থেকে পড়েছে আমি ভাবছি কেউ পড়ে গেছে, কি ব্যাপার
না এবার যে
তাল পড়েছে।
তাল পড়েছে।
তাল পড়েছে, এবার যে ও তো বুঝতে পারি না তো, ও একটা নিয়ে এসছে। আমি চাই যে ইস এত সুন্দর, তাহলে অনেক পড়েছিল, আমি তো আরো দুটো নিতে পারেন।
দিদি কচুর ফুল কাটা দেখবে মা,
হ্যাঁ কচুর ফুলটা,
কচুর ফুলের অলরেডি এর ভেতরের মাছগুলো বের করা,
দিদি কচুর ফুল কখনো খাননি লাইফে?
এই প্রথম লাইফে, এই প্রথম
এর ভেতরে ওই যে একটা মাছ থাকে সেটা বের করা, ফেলে দিতে হবে।
ও কচুর ফুল তো শেষ হয়ে গেছে এখন, এই দু একটা এত পাতা দিয়ে পান।
ওই যেটুকু দেখে আমি এই প্রথম।
এর ভেতরে একটা মাছ থাকে, তুমি তো জানো না তো, আমি তো জানি এর ভিতরে সেই মাছটা বের করে ফেলে দিতে হবে, সে ফেলে দিয়েছি আমি।
হুম হুম, দেখছি ভিডিওতে, কিন্তু ভিডিও দেখলে এটা সামনাসামনি দেখাটা একটা ভালো।
তা সে তো আমি জানি না যে তুমি দেখো না।
আজকে কচুর ফুল বেশি পায়ও নি, অল্প কটা হয়েছে।
ও যা আছে ওতেই যথেষ্ট।
আর এখন মরা গাছে আর কত ফুল হয়।
এটা আর এক মাস আগে এলে কচুর ফুল তখন প্রচুর অ্যাভেলেবেল ছিল।
হ্যাঁ, আসলে আমাদের বেরোনোটাই খুব সমস্যা, ব্যবসার ঘর না।
হ্যাঁ দোকানপাতির, হ্যাঁ জানি, আমি নিজেই কোথাও বেরোতে পারি না।
আজকে রান্নাঘরে তিনজন মিলে কাজ করছে। কালকে দিদি এসে বসেছে, দেখেছে, আজকে কিন্তু একদম
না না, কালকে শুধু দুপুরবেলাটা বসেছে, তারপর রাত্রিবেলা দিয়ে শুরু করেছে, আর এখন থেকে চলছে। আমাদের বাড়ি যারাই আসে
আমাদের, হ্যাঁ যারা আসে মোটামুটি,
প্রথমে এসে লেগে যাবে, না হলে কিছুক্ষণ ধাতস্থ হয়ে নেবে, দেখে নেবে, ব্যাপারটা বুঝে নেবে, তারপরে।
অ্যাকচুয়ালি কি বলতো, মানে আমাদের মতো লোক চুপচাপ বসে থাকতে পারি না আমরা, এটা হচ্ছে বড় কথা।
সবাই তো কাজের মানুষ, বাড়িতে সবাই কাজ করে,
হ্যাঁ
সবাই বাড়িতে করে। এবারে এসে
হ্যাঁ, কত দেখেছি,
আজকে নিজেই ভিডিও ক্যারেক্টার হয়ে চলে যাচ্ছে।
এই যে কালকে থেকে ভিডিও ছাড়া হচ্ছে, দেখা হচ্ছে না, সময় হচ্ছে না।
দেখে নিয়েছো,
ও বাবা, সে রামকৃষ্ণ তার মতো মানে হাঁটতে চলতে থাকে, দেখি আমাদের ভিডিও চলছে, কি ব্যাপার দেখে নিচ্ছে তার ফাঁকে ফাঁকে।
দেখে নিয়েছো। শুধু তোমার আমার মিস গেছে আমার ওই দুর্গা পুজোর কদিন, দুর্গা পুজোর কদিন, দুর্গা পুজো নিজের বাড়িতে না, আমার দুর্গা পুজোর দুটো মানে মণ্ডপের পুজো, সেখানে গেছি।
ও আচ্ছা, ওই সময়টা নিজেদেরও বাড়িতে একটু, হ্যাঁ না বলছি পূজার সময়টা একটু প্রত্যেকটা ফ্যামিলিতে একটু চাপ থাকে, একটু ঠাকুর দেখা এদিক ওদিক, একটা উৎসবের মরশুম তো।
আর চাপ থাকে, তারপরে খুবই উৎসব, উৎসব মানে বিরাট উৎসব।
হুম, এটাই তো শ্রেষ্ঠ।
আর ওই সানি বলছে ওদের বাড়িতে পুজো হয়েছে, ওরা নিজেরাই প্রথমে বছর পুজো করেছে।
আচ্ছা,
এবার সেখানে এই এদিক ওদিক করতে করতে একটু মানে সময়টা মানে এ হয়ে গেছে।
হুম,
তার থেকে আসলাম, আসার পরে আবার সোনামা উঠলো, তাকে ঘুম পড়ালাম। এইবার সবাই রান্নাঘরে একেবারে হাতে হাতে কাজ চলছে। তিন দুগুণে ছখানা হাত কাজ করছে, আর ওপাশে দুখানা অকাজ করছে।
কোথায়?
কই ছটা না?
না 8টা।
তা আমি তো ছটা হাত কাজ করছে আর দুখানা অকাজ করছে বললাম।
না না, ও কাজ কিছু
এই যে এখন ওল নিয়ে বসছি, ওল কাটবো, দিদি ওল দিয়ে মাংস
সবই কাজ। দিয়ল দিয়ে মাংস,
খাবে।
কোনোদিন খাইনি, ওল দিয়ে মাংস খাইনি, এমনি মাংস খেয়েছি।
আর আজকে মাংসটা চর্বি হয়েছে
এই কয়লার মাংস ওল দিয়েই ভালো লাগে।
দেখার মতন। চর্বি ভালো মাংস হওয়া উচিত, কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে হয়েছে। বাড়ির মুরগি তো একেবারে ধান গম খাইয়ে ইয়ে করেছে, পাড়ার থেকেই নিয়ে আসে এটা। এই দেখো মা, তুমি বললে কাঠ দিতে থাকো, এই ধোঁয়া হচ্ছে। এটা ভালোভাবে এখন কাটা বাটা করতে দেবে না,
আর না দিলে হয়ে গেছে তো কাজ।
কখন কারেন্ট চলে যাবে বলে মা মাঝখানে ঝট করে একেবারে আদা রসুনের পেস্টটা করে মা ওই বাটার কাজটা ফেলে রাখে না, কারেন্ট চলে যাওয়ার ভয় খুব।
হ্যাঁ, আর কোনো দিকে সকাল দিকে
আর ভয়টা দেখাচ্ছ তোমার কারেন্টটা ভয়।
ওই ঠাকুরদা নারকেল ছাড়িয়েছে, ওই নারকেল নিয়ে আসে দেখে, এদিকে নারকেল আর ওই দাটা নিয়ে আসে।
দাদা জল ঘরেই আছে না স্নান করছে?
জল ঘরে না, জল ঘরে আছেন ছিল, এখানে একটু মতো ঘরে এলো।
আচ্ছা, জলঘর থেকে দাদা উঠছে না।
দাঁড়াটা ওই নারকেলটা দিয়ে দেখে গেলে।
না যাচ্ছিল, তা বললাম যে চলো, আমি দাঁড়াও আসছি,
এখন দিতে হবে না, লাগবে না, লাগবে না, এখন লাগবে না।
না না দেখি না,
ও কি করছে দেখে আসি, দিয়ে তাহলে জল ঘরে যাবো। তা দেখলাম ঘুমিয়ে গেছে।
ওটাই হয়ে যাবে তো।
কোনটা?
ওটাই চিংড়ি মাছ কতটা নারকেল দেওয়া তুমি? বেশি নারকেল দিলে ভালো লাগে না।
এইটাই হয়ে যাবে।
পেছনে পেছনে
রান্নাঘরেও গাড়ি চলছে।
রাখা, না হলে কিন্তু এসে হাজির হয়ে যাবে।
হ্যাঁ জানি তো, আমি আগে মাছের নুন দিই, নাহলে সব বেঁচে বেরিয়ে যাবে, আবার সাথে জান কয়লা।
লবণ দেওয়া না ভালো।
আচ্ছা, আমি দিচ্ছি অল্প। এপাশে কচুর ফুলটা চাপাবো, পেঁয়াজ কুচি দিয়েছি, একটু আদা রসুন বাটা।
আর
হ্যাঁ,
দেখে নেই।
কচুর ফুল দেখতে গেলে ভিডিওতে দেখা যাবে, আর খেতে গেলে একেবারে সন্ধ্যা হয়ে যাবে।
হুম।
বাবু ঠিক আছে, একটু পাঁচ ফোড়ন দেবো। বাবু গাড়িটা অনেকদিন করতে পেরেছে। এবার একটু জল দেবো,
ওই যে সবচেয়ে এখানে চলে যায়,
হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। এবং লবণের কৌটোটা একটু নিয়ে আসো তো। উনুনের পাশে পড়ছে কেন? দুটো কড়াই বসিয়ে তেল দিলাম, মাঝখানে একটু উনুনটা জ্বলতে ধোঁয়া টোয়া হলো, সেসব ভোগ করে এখন এই চলছে। জ্বলন্ত উনুন নিভে গেলে আবার জ্বালাতে খুব সমস্যা। আর আজকে একটু বেশ ভালো হাওয়া হচ্ছে, ধোঁয়া উল্টো পাল্টা গোলাচ্ছে। আর দিদি ওপার থেকে আমাকে বলছে, বলে সুস্মিতা কাঁদছো কেন, পলাশ তো তোমাকে বকেছে। বকতে লাগবে না, এমনি রান্না করো। চিংড়ি দেবো এর মধ্যে, কিছু কুচো চিংড়ি দেবো, একটু বড় সাইজের দিলাম। জলটা ফুটে গেছে, এবারে একটু শাক পাতা সব ফুল, একটু পাতাও দিতে হয়েছে কেননা কম হয়ে যাবে বলে। কড়াইয়ে একটু তেল দিলাম, আর আজকে তেলটা একটু অল্পই দিতে হবে, মাংস ওদিকে প্রচুর তেল। একটু গোটা গরম মশলা দিদি ওদিকে নারকেল কুড়িয়ে একেবারে বেটেও দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কুচি, না না আর করতে লাগবে না, এবার একটু জল দিয়ে আর ছেঁকে নিলে হয়ে যাবে।
হ্যাঁ, ছাঁকনি দাও, নিয়ে আসো, নিয়ে যাও।
বাবু ছাঁকনি নিয়ে আসো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি ভালো করে, আদা রসুন বাটা, টমেটো বাটা ভেজে নিয়েছি। এবার একটু জল দেবো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব এক এক করে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিলাম। লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আছে একটু নিয়ে আসো। এই মশলাটা এখন ভালো করে একটু কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা এতক্ষণে রেডি হলো, এইবারে মাংসটা দেবো। তো একেবারে দুর্দান্ত মাংস।
খাসির মাংসের মতো দেখাচ্ছে,
আর আজকে দিদি একটা বুদ্ধি আমার দিল, সেই বুদ্ধিটা আমি অ্যাপ্লাই করব। এটা আমার কোনোদিন করতে লাগেনি বা করিনি, করলে করা যেত কিন্তু জানতাম না, করিনি। আজকে সেটাই করব, চর্বি যাতে একেবারে সব না গলে যায় সেই ব্যবস্থা।
চর্বি ঝোলে।
এখন এর মধ্যে ভাজা আলু আর ওলটা দেবো। কড়াই চেঞ্জ করতে লাগবে, এতে সব ধরবে না জল দেওয়ার পরে। আগে কষিয়ে নিই। শুরুতে একটু ভুল হয়ে গেছে, বড় কড়াইটা দিতে হতো। আচ্ছা না ঠিক আছে, খাওনি গরম, এই যে তেল বের হচ্ছে। এদিকে কড়াইতে জল বসিয়েছি, এখন জলটা একটু গরম হয়ে গেছে, মাংসটাও কষানো হয়ে গেছে। এদিক থেকে তুলে এখানে দিয়ে দেবো।
এটা আবার কিরম সিস্টেম?
ওই কড়াই চেঞ্জ করতে হচ্ছে, ওই জন্য এইভাবে সিস্টেম।
মাংসে জল না দিয়ে বলো তাহলে জলে মাংস দেবো।
জলে মাংস, মাংস জল না দিয়ে জলে মাংস, কথাটা খারাপ না। এবারে নারকেল চিংড়িটা হবে। আর এপাশে দেখুন সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, ফের পরের কড়াইটাতেও হচ্ছে না। তেলে একটু গোটা জিরে, অল্প একটু পেঁয়াজ কুচি, একটু অল্প আদা রসুন বাটা, টমেটো বাটা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো।
একটু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। চিংড়িটা দেবো, লবণ হলুদ মাখানো। এইটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। নারকেলের দুধটা সামনে না রাখলে মনের ভুলে কখন জল দিয়ে দেবো।
মাংস কড়াইতেও ধরলো না, লাস্টে হাঁড়িতে।
হ্যাঁ,
এ তো হান্ডি চিকেনে দাঁড়িয়ে গেল,
হাঁড়িতে রান্না করলে হাঁড়ি চিকেন।
হান্ডি চিকেন।
হ্যাঁ, এক হাঁড়ি হয়েছে বেশ। নারকেলের দুধটা দেবো। মাংসের তরকারি নেমে গেছে, লাস্ট গরম মশলা গুঁড়ো দিয়ে।
এ দরজা নিয়ে আয় তুই।
আর এবারে তুলে নিয়ে যাচ্ছি, ওদিকে খেতে দেবো সবাই।
আর এদিকে চিফ গেস্ট যারা তারা খেতে বসে গেছে।
আমি ভাত বাড়ছিলাম, রেডি করছিলাম, তো পাশে বসেছে, তো দিয়ে দিলাম একেবারে।
ভালো হয়েছে। কচুর ফুল, কচুর পাতা, এদিকে চিংড়ি।
মাংসের তরকারিটা দারুণ লেগেছে।
মাংস কোনোদিন খারাপ লাগে তোমার?
আজকে নারকেল চিংড়িটা বৌমা সত্যি ভালো হয়েছে। তুমি এতদিন নারকেল চিংড়ি করছো, কিন্তু হ্যাঁ আজকেরটাই রেকর্ড হবে তোমার কাছে।
রেকর্ড, আজকেরটা রেকর্ড না?
তুমি আমি খেয়ে বলছি আর তুমিও খেয়ে বলবে, দেখবা দারুণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে। রান্না বান্না কমপ্লিট করে আর এইসব গুছিয়ে গেছিয়ে নিয়ে যাচ্ছি। আজকে এখন জল ঘরে ওখানটায় খাবেন, সকালেও খেয়েছেন, আর আগের দিন ওই দুপুরে তো রুমের সামনে, রাত্রেও রুমের সামনে। এখন জল ঘরের ওই যে হাওয়া, সকালবেলা হাওয়া উল্টে গেছিল, তাই বলছো
না না, ওইখানে ভালো হাওয়া আছে। আবার
ও ওখানেও যেরকম হয় এখানেও
সব জায়গায়।
চেয়ারটা রেখে দাও, ও চেয়ারে বসানো মানে রাখো
সেরকম হয়।
হয়ে যাবে, হয়ে যাবে।
রাখো, শিগগিরই উল্টে দাও।
রাখো রাখো, তুমি রাখো না।
ওই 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 টেবিলটা নিয়ে আসবো?
না না, ওটা হয়ে যাবে।
আমি দেখছি,
আরে বাড়লে পরে হয়ে যাবে।
টেবিল তোমাদের চারজনে হবে না?
আমি নিয়ে আসছি টেবিল।
আমি নিয়ে এসেছি।
না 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 না, আমি আনছি।
আমি নিয়ে এসেছি।
বাবা, আমি দুখানা দিদি দুখানা, চারটে লঙ্কা খেয়ে উঠতে হবে।
চারটেই খাবো, চারটেই খাবো, চারটেই খাবো।
কাঁচা লঙ্কা ভিটামিন সি।
ঝাল লঙ্কাগুলো প্রচুর ঝাল।
হ্যাঁ, সুন্দর হয়েছে লঙ্কাগুলো, সুন্দর।
হ্যাঁ,
বলছি ওই যখন মধু ঢালা হবে না, আমি বলেছি তুমি তো ভিডিও করবে, দেখাবো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
লঙ্কা সুন্দর।
হ্যাঁ, মধুর ভোজন ঢালা হবে।
আচ্ছা দাদা ভাই, লঙ্কা সুন্দর, রান্নার সময় ধোঁয়া হচ্ছিল, দিদি বললো ধোঁয়াটাও সুন্দর।
তা তোমাদের ধোঁয়া হলে পরে চিমনি লাগানো বলে।
আমরা চিমনি লাগানোর জন্য না, আমাদের কাঠের ধোয়া পাই কোথায়? ওই যে কাঠের যে ধোয়া, ওটা যে শরীরের পক্ষে কত উপকারী জানো?
হুম, আর ওই ধোঁয়া পায়
চোখের পক্ষে ক্ষতিকর, উপকার একদমই না।
হ্যাঁ, কিন্তু ওখানে ওই ধোঁয়া ওরা পায় না, পায় আবার মা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিরাট বলে একটা জায়গা আছে, ওই ওদের মা বাড়িতে ডুমুরদহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা গ্রাম দারুণ খেতে।
দারুণ দারুণ।
কেমন কচু ফুল
মা বলো
হুম,
খাওনি?
এখন কেমন লাগে খেয়ে সেটা বলবি।
বলছি তো
এখন খেয়ে বলো।
দারুণ।
বিক্রি হয়।
হ্যাঁ, তুমি কালকে বাড়ি নিয়ে আসবে। হ্যাঁ,
স্টেশনে বিক্রি হয় ও বুনো কচুর ফুল, তো গাল ধরবে।
এটা খেয়ে টেয়ে কোনো গলা টলা ধরছে কিনা লাস্ট পর্যন্ত রেজাল্ট বলবে।
লাস্ট না ফার্স্টেই হয়ে যাবে, যেটা আমার ফার্স্টে হবে।
ওই যে যেখানে সেখানে কচু গাছ লাট হয়ে আছে, তার ভিতরে ফুল ফুটে আছে, ওইগুলো তুলে বান্ডিল করে বিক্রি করে স্টেশনের উপরে, ওগুলো
হ্যাঁ,
ও ও,
গাল ধরবে।
আর আমাদের তো এগুলো লাগানো।
এগুলো হচ্ছে গাঁটি কচুর ফুল।
এগুলো বাড়ির কচু, লাগানো কচুর ফুল।
গাঠি কচুর ফুল। তাহলে আমি বাড়িতে গাঠি কচু লাগাবো, তাহলেই হয়ে যাবে।
না না, তুমি ওই বাজারে যেখানে মাছ সবজির বাজার বসে, বাইরে ভেতরের দিকে দেখবা ছোলা কচুর ফুল বিক্রি হয়, দেখবা এই বড় বড় ফুল, এরকম মোটা মোটা ফুল, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও ফুল কিন্তু ভালো।
ফুল কিনে নিয়ে যাওয়া।
ব্যাস ব্যাস।
বাহ, আমার খুব ভালো লাগলো।
এবার আমি হলুদটা তুলবো, হলুদটা তুলে ওখানে গাঠি কচু দিয়ে দেবো।
হুম,
কচু খাইয়ার নাকি ফুল ফুল খাবে।
ছাদ বাগানে।
আমার ছাদ বাগানে
হ্যাঁ, তো ফুল তো দুটো গাছে ফুল হলে হবে না, অনেকগুলো ফুল লাগে একসাথে।
অনেকটা তোমার, ধরো এখান থেকে অতটা, ওখান থেকে অতটা, আবার এখান থেকে এতটা হবে না?
হ্যাঁ হবে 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 হবে, হয়ে যাবে হয়ে যাবে।
এই ফোনটা কার? এখানে তো জল।
আমার আমার ও
এইখানে তুলে রাখো, এই সাইডে রাখো।
জায়গা অনেক ছাদে আমার।
এটা আমার ধরা চিংড়ি, নারকেল চিংড়ি।
দারুণ দারুণ টেস্ট।
এটা
না এখনো আপনি খাননি।
না,
ওইটা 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 ওটাও চিংড়ি আছে,
ও ওটা ওটা নদীর চিংড়ি, ওটা মায়ের ধরা।
এই চিংড়িটা,
এই নারকেল চিংড়ির চিংড়িটাও মায়ের ধরা।
ওটাও চিংড়ি আছে।
চিংড়ি মাছের টেস্টটা খুলিয়ে দিই।
আমি তো এসেছি মাসিমার হাতের এই চিংড়ি ধরার মাছটাই খাবো।
আজকে কিন্তু যদি শুকনো ওয়েদার থাকে তাহলে জাল ফেললে মাছ
ধরা যাবে, নাহলে ওই ব্লকের গায়ে হাঁটা যায় না, পায়ে ফাঁক বুঝে যেতে হয়।
তোমরা ভিডিওতে যেটা দেখি আমি, যে ব্লগ
পা স্লিপ করে না,
হ্যাঁ,
আমি লাইভ দেখে বুঝতে পারলাম কতটা গড়ান,
কালকে পড়ে গেছে তো, নামিটা বুঝতে পারিনি, করে।
একদম খাড়াই।
হুম,
একদম খাড়াই, কিন্তু বোঝা ইয়েতে না তোমার ভিডিওতে তো বোঝা যায় না যে এতটা খাড়াই।
হুম হুম।
মাসিমা কিন্তু চিংড়ি মাছ পছন্দ।
আর না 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 আর না আর না।
দি
একটু না, তুই মাংস খাবে না তো?
আর না আর না।
একটু ঝোল। মাসিমা আজকে ওল দিয়ে মাংস রান্না হয়েছে।
হ্যাঁ, একটা ওল খাবো না কিছু বলতে, একটা ওল, একটা ওল খাও,
মাসিমা মাছ মাংস কিচ্ছুতে যাচ্ছেন না।
এত ওল খান না।
একটা ওল খাও মা।
হ্যাঁ, একটা ওল খেয়ে দেখেন মাংস।
আজকে ওল দিয়ে মাংস।
দেবো একটা ওল, একদম গলে গেছে।
হ্যাঁ একটা দাও। হ্যাঁ এবার যদি ভালো লাগে।
আর এক ভালো লাগলে তারপর এক পিস মাংস অন্তত টেস্ট করে দেখবে।
হুম হুম।
আলু দেবো,
একটা দাও।
ওল দাও, ওল দাও।
সবই দেবো।
ওল দিয়ে মাংস কোনোদিন খায়নি তো দাদারা।
তাই
এই যে ওলটা দেখুন কেমন গলে গেছে একদম।
বেশ সাবাস,
আমার বাবার ওল খেতে খুব ভালোবাসে।
মেসোমশাইকে ওল দাও।
ঝোল
ঝোল দিও না,
আচ্ছা ঝোল দিচ্ছি না,
দেবে না, হ্যাঁ
শুধু একটু মাংস আর একটু।
একদম একদম একদম।
হ্যাঁ,
শুনো শুনো খাবে বাবা।
ও এই দিকটা আরো টেস্ট হচ্ছে।
হ্যাঁ ওল, ওল চিংড়ি মাছ দিয়ে খাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আর হবে।
হবে।
যেমন গাঠি কচুটা।
খুব সুন্দর হয়েছে। বাহ,
গাটি খুঁজছে এই ভালো রে।
হুম,
বাস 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 বাস,
চিংড়ির টেস্ট পেয়েছেন?
হ্যাঁ, এখানকার চিংড়ির টেস্ট আলাদা।
দারুণ দারুণ। হ্যাঁ, চিংড়ি আলাদা।
হ্যাঁ।
ব্যাস ব্যাস, আমি বেশি ঝোল চাই না।
আর একটা মাংস, আর একটা মাংস, আর একটা মাংস
আচ্ছা মাংস দাও। এবার আর আমাকে দেবে না, কিন্তু আমি পারবো না।
দিদিকে মাংস তরকারি দাও।
দেবো।
দাঁড়াও, চিকেন শেষ করে নি। আমি একটু আস্তে খাই।
আমার আবার স্পিড খুব, এখন তো আরো বেশি করে দিতে লাগছে।
মাংস
ও।
বাস, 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 আমি নিচ্ছি পরে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা দুজন খাবো আর পর্বটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমাদের তো ভীষণ ভালো লাগছে, সবাই আছে একসঙ্গে আনন্দ মজা করে গল্প করে রান্না খাওয়া সব হচ্ছে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।